আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শুনছেন প্রত্যেকেই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আর আজকে আপনাদের জন্য যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে মার্শালের ড্রেস, যেটা পাবেন হচ্ছে 350 টাকা কমে। সাধারণত মার্শাল যে ডিজাইনগুলো আসে বা আমরা ভিডিওগুলো দেখাই, এগুলো প্রত্যেকটারই প্রাইস থাকে হচ্ছে 1750 বা এরকম একটা প্রাইস থাকে। তো আজকে যে মার্শালটা দেখাবো দেখতে পাচ্ছেন ক্যাটালগে মার্শাল ইন্সপায়ার্ড এই ড্রেসটা খুবই সুন্দর একটা দোপাট্টা নিয়ে এই ডিজাইনটা আসছে। আর দামটা থাকবে কিন্তু মাত্র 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 1400 টাকা, মানে 1400 টাকা। একটু দোপাট্টা টানবে, 1400 টাকা এত সুন্দর একটা দোপাট্টা ড্রেস পাবেন। আর যে দোপাট্টার মধ্যে আপনি পাবেন যে অল সাইডে কিন্তু এই ধরনের খুব হ্যাভি মোডে কাটওয়ার্ক, বোরিং এবং সুতার ওয়ার্ক করা দুপাশেই। আর এটার কালার হচ্ছে বেসিক্যালি দুইটা কালার আসছে। তো যারা একটু বাজেট প্রাইস বা একটু রেঞ্জের মধ্যে মার্শাল ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। দুইটা কালার দেখতেই পাচ্ছেন, এটা ভায়োলেট কালারের মধ্যে একটা আসছে, সুন্দর একটা কালার, দুটি কালারই নাইস। তো মাত্র 1400 টাকার ড্রেসটা আশা করি আপনি একজনও মিস যাবেন না, নিয়ে নেবেন যাদের ভালো লাগবে। আর ম্যাটেরিয়ালটা থাকবে একদম সলিড কটনের মধ্যে, যারা কটন লাভার বা কটনের ড্রেস পছন্দ করেন এই ড্রেসটা কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর স্পেশালি দোপাট্টার কথা কিন্তু বলতে হবে আলাদা করে, সুন্দর একটা দোপাট্টা। আর অর্ডার প্রসেসটাকে বলে দিচ্ছি, আপনারা যারাই অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে আমাদের এই নম্বরগুলো অর্ডার করতে হবে, ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার ডান করে নিতে হবে। যেহেতু ঈদের সময় একটু রিকোয়েস্ট করব, যারা যে ড্রেস বা যে ডিজাইনটাই ভালো লাগে আপনারা একটু একটু আর্লি নক দিয়ে পারচেসটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে মার্শালের ডিজাইন, খুব সুন্দর। আর এইটার মূলত হচ্ছে এটা কম্বিনেশনটা বলি, এটা একটু ফেড ওয়াশের হবে, যেটা দেখতেছেন ব্ল্যাকটা একটু ফেড ফেড হবে, বাট এইটাই হচ্ছে র ফেডটা হচ্ছে যেটা হচ্ছে কালার আর মিসিং হওয়ার কোনো সুযোগ নেই, যা আছে একেবারে র থাকবে। পুরোটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বলবো একটা স্টোনের মতো একটা প্রিন্ট করা, খুব সুন্দর। এবং নেকে কিন্তু এখানে একটা আলাদা প্রিন্টের ডিজাইন করা আছে। একই সাথে এটার লোয়ার পোর্শনে যেটা আছে, মানে দামটা কিন্তু একদম হাতে নাগালে, লোয়ার পোর্শনে যেটা আছে খুব হ্যাভি মোডে কিন্তু এই ধরনের একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আর কাপড়টা থাকবে একদম এ গ্রেডের একটা কটন, মানে 100% সুতি। তো ব্যাক পোর্শনটা একটু দেখাই। ব্যাক পোর্শনটা কিন্তু খুব সুন্দর, প্রিন্টটা দেখতেই পাচ্ছেন যে ব্ল্যাক ড্রেস তো যে কারোরই ভালো লাগে, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং এটার স্লিভসটা দেখাচ্ছিলাম, মানে ড্রেসটা কিন্তু আপনি লোয়ার পোর্শনে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং একই সাথে স্লিভসও কিন্তু ওয়ার্ক থাকতেছে। দেখেন কাট ওয়ার্কে হ্যাভি মোডে ওয়ার্কের একটি ডিজাইন, অত্যন্ত চমৎকার ডিজাইন, ইনশাআল্লাহ ভালো লাগবে, এক দেখাতে ভালো লাগবে। এবং বিশেষ করে এটা দোপাট্টার কথা বলতে হয়, প্যান্টের কাপড়টা তো ম্যাচিংয়ে থাকতেছে। এবং দোপাট্টার কালারটা দেখাই, মানে দোপাট্টার ডিজাইনটা একটু দেখাও। আর মানে ড্রেস 1400 টাকা, মানে 1400 টাকা, বাট এটা দোপাট্টার ডিজাইনটা দেখেন, বিশাল বড় সাইজের দোপাট্টা, পুরোটা দোপাট্টা কিন্তু খুবই সফট একটা কটনে থাকবে। মানে আপনি দাম অনুযায়ী যখন দোপাট্টা আপনি হাতে ধরবেন আপনার ভালো লাগবে যে না, কাপড় হাতে নেওয়ার সাথে সাথে ভালো লাগবে, খুব সফট একটা কাপড়। আর সেই সাথে পুরোটা দোপাট্টা কিন্তু এই ধরনের একটা ওয়ার্ক পাচ্ছেন, এটা এক সাইড না, আপনি পুরোটা সাইডে পাচ্ছেন, মানে দুই পাশে কিন্তু পাচ্ছেন।
সুন্দর একটা দোপাট্টা, নিঃসন্দেহে পছন্দসই এবং ভালো লাগার ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা মার্শালের রেগুলার যে প্রাইস 1750, সেখান থেকে আমরা দিচ্ছি অনলি 1400, মানে 1400 টাকা কিন্তু এই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, মার্শালের ইন্সপায়ার্ড ড্রেস। তো আমরা এটার সেকেন্ড কালারটা যাব। কালারটা খুবই অ্যাট্রাকটিভ, যেটা বর্তমানে খুবই খুবই trending, যেটা আমরা ভায়োলেট কালার বলি, এটা লাইট ভায়োলেট। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, লাইক একটু উপরের অংশটা কিন্তু ল্যাভেন্ডার, নিচে একটু শেডে শেডে মনে হচ্ছে। হ্যাঁ, সুন্দর একটা কালার, মাত্র 1400 টাকা। দেখেন একটা গর্জিয়াস কালেকশন, কটনটা যে কি পরিমাণ সুন্দর, এটার যে ম্যাটেরিয়ালটা আসছে, ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, উপরে টান দিবা, মানে এই পরিমাণ সুন্দর পুরোটা কাজ দেখেন একদম জমানো পেটানো, একই সাথে কিন্তু বোরিং করা আছে। আর এটার ম্যাটেরিয়ালটা আপনি হাতে ধরে ইনশাল্লাহ ড্রেসটা অবশ্যই ভালো লাগবে, যে খুবই কমফোর্টেবল আরামদায়ক ড্রেস, অত্যন্ত চমৎকার। এটা হচ্ছে নেকটা, দেখতেই পাচ্ছেন, ভালো লাগার ড্রেস ইনশাল্লাহ, ভালো লাগবে ইনশাল্লাহ। এই থাকতেছে ব্যাক পোর্শনটা। পুরোটা ড্রেসের যে বডি ক্যাপাসিটি কিন্তু হিউজ ক্যাপাসিটি আছে, যেটা প্রায় 85 ইঞ্চি আপনি চেস্টে রাখতে পারবেন, লেন্থে প্রায় 46, 7, 8 মানে 48ও রাখা যাবে। এটা স্লিপসের ডিজাইন, স্লিপসও কিন্তু আপনি এই ধরনের একটা ওয়ার্ক পাবেন। কাপড় আমি একটা সাজেস্ট করব আপনাদের জন্য, যেটা হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা স্ক্রিনে যেরকমটা দেখতেছেন, হাতে নেবার পর একদম ভালো লাগবে, আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এতটা সুইটেবল একটা ফ্যাব্রিক, খুবই খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক ফ্যাব্রিক। অনলি ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। খেয়াল রাখবেন যে এই ধরনের কাটওয়ার্ক থাকবে প্যানেলে, স্লিপসেও কিন্তু আপনি ডিজাইন পাচ্ছেন। আর বিশেষ করে দোপাট্টা, দোপাট্টা এত হ্যাভি একটা ওয়ার্ক, 1400 টাকায় পাচ্ছেন এই ঈদের বাজারে। একজন আপু কিন্তু মিস যাবে না, এই ঈদের বাজারে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর কালেকশন দেখা মাত্র ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 1400 টাকায় মাশাআল্লাহ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যারাই নিতে চাচ্ছেন গিফটের জন্য অথবা নিজেদের জন্য, দুইটাই কিন্তু বেস্ট হবে। কারণ আপনি যত রুচিশীলই হোক, আপনার এই টাইপের ড্রেস যারা দেখবে এবং হাতে পাওয়ার পর কাপড় ম্যাটেরিয়াল ধরলে এটা ভালো লাগবে ইনশাল্লাহ। মাত্র 1400 টাকা মাশাআল্লাহ এই কালেকশনটি নিতে পারবেন। তো অর্ডারের জন্য ইনশাল্লাহ খুব জলদি অর্ডার নক দিবেন আমাদের এই নম্বরগুলো থেকে। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে হারিয়ে না যায়। আসসালামু আলাইকুম।